পঁচাত্তর হাজার টাকায় iphone ফোরটিন প্রো ম্যাক্স নিতে পারবেন।
হ্যাঁ, বক্স সহ,
iphone থার্টিন প্রো ম্যাক্স একটা ইউনিট নিয়ে আসছি বক্স সহ। আপনি একটা দাগ দেখাইতে পারলে দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবো, এত ফ্রেশ কন্ডিশন।
রাইট।
আজকের ভিডিওতে আসিফ ভাই প্রথম, মানে অনেকদিন পরে ভিডিওতে আসছি, এই জন্য এমন একটা ডিসকাউন্ট দেবো মাথা নষ্ট হয়ে যাবে। iPhone eleven pro max sixty four G B এটা এটা আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন কিন্তু মাত্র আটত্রিশ হাজার টাকা iphone ইলেভেন প্রো ম্যাক্স।
আচ্ছা,
আজকে মাথা নষ্ট প্রাইস থাকবে কিন্তু iphone টুয়েলভে, মাথা নষ্ট প্রাইস থাকবে, মাথা নষ্ট।
টুয়েলভে। আচ্ছা, কালার আছে।
সেভেন্টি সিক্স এর নিচে উপরে iphone এক্স পাওয়া এটা মানে বিলুপ্তির পথে, এটা পাওয়া সম্ভব না।
এই কথাগুলো তো কাস্টমার বুঝে না ভাই,
কাস্টমার ভাই যারা না বুঝে তারা নিয়ে কিন্তু আবার দুই দিন পরে ঠিকই বুঝে ভাই।
এটা নাকি অনেক চলে,
iphone টুয়েলভ প্রো অনেক চলে, iphone টুয়েলভ প্রো কিন্তু অনেক চলে, মুড়ির মতো বিক্রি করছি, মুড়ির মতো।
কারণ আছে, এটা তো কোনো কলঙ্ক নাই ভাই।
না, কোনো কলঙ্ক নাই, আসলেই কলঙ্ক নাই iphone টুয়েলভ প্রোতে।
আসলে কাস্টমার এসে নাইনটি প্লাস খোঁজে আসলে।
না ভাই, এগুলো আসলে ভাই নাইনটি প্লাস যারা খুঁজেন তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, বাজারে নাইনটি আপ ব্যাটারি হেলথের ম্যাক্সিমাম ফোনগুলো বুস্টেড থাকে ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসছি নতুন আর একটা শপে। তো ভাইয়া হচ্ছে সাগর ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বহুদিন পর আপনার শপে আসলাম, মানে পূর্বে মনে হয় একটা ভিডিও করা হয়েছিল।
অনেকদিন পরে, অনেকদিন পরে, রাইট।
তো কি কি কালেকশন আছে আপনার কাছে?
আমাদের কিন্তু ভাই সবসময় জানেন যে যমুনা ফিউচার পার্কের সব থেকে বেস্ট অফারটা ভাই আপনারা মুসা কর্পোরেশন থেকে নিয়ে আসে, আদার্স ব্লগগুলো যদি আপনারা দেখেন তো আমরা কিন্তু সবসময় বরাবরের মতো চেষ্টা করে থাকি বাজারের একদম সব থেকে বেস্ট প্রাইসের ডিভাইসগুলো নিয়ে আসার।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকেও নিয়ে আসছি থার্টিন প্রো ম্যাক্স নিয়ে আসছি, ফোরটিন প্রো ম্যাক্স নিয়ে আসছি, এখানে থার্টিন আছে, এখানে আছে থার্টিন প্রো, এখানে আছে টুয়েলভ, অফার প্রাইসে টুয়েলভ প্রো আছে, iphone ইলেভেন আছে, ইলেভেন প্রো ম্যাক্স আছে, এবং এই পাশে দেখতে পারতেছেন এক্সএস থেকে শুরু করে কিন্তু একদম সিক্স পর্যন্ত অ্যাপেলের কালেকশনগুলো।
সিক্স পর্যন্ত আছে। হ্যাঁ, আচ্ছা,
আর হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েডের মধ্যে অনেকে রিকোয়েস্ট করে ভাই আমাদের বাজেট দশ থেকে পনেরো হাজার টাকা, ওই বাজেট রেঞ্জের মধ্যে কিন্তু এই পাশে হিউজ ডিভাইস নিয়ে আসছি, এগুলো সব মোটামুটি দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে অ্যান্ড্রয়েড কালেকশনগুলো নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন। আচ্ছা, শুরুতে কোন ডিভাইসগুলো দেখবো ভাই?
তো আজকে শুরুতে আমার মনে হয় অ্যাপেল দিয়ে শুরু করলেই বেটার হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অ্যাপেল কি ছোটো ডিভাইস দিয়ে শুরু করবো, হাই বাজেট থেকে শুরু করবো?
হাই বাজেট থেকে।
আচ্ছা ঠিক আছে, হাই বাজেট থেকে যদি শুরু করি আজকে সর্বপ্রথম iphone থার্টিন প্রো ম্যাক্স দিয়ে শুরু করি।
জি জি, Thirteen pro max, হ্যাঁ, বক্স সহ।
iphone thirteen pro max একটা ইউনিট নিয়ে আসছি বক্স সহ, এবং একদম অথেন্টিক ওয়াটারপ্রুফ কন্ডিশনে আছে, এবং এটা কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন,
হ্যাঁ, আপনারা সকলেই জানেন যে থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি একটা ইউনিট নিতে গেলে আপনার আশির মতো বাজেট গুনতে হবে, কিন্তু মুসা কর্পোরেশন আজকে আপনাদেরকে দিবে এটা মাত্র সত্তর হাজার টাকায়, অনলি সত্তর হাজার টাকায়।
হ্যাঁ, সত্তর হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, দুইশো ছাপ্পান্ন G B iPhone thirteen pro max box সহ সত্তর হাজার টাকায় নিতে পারবেন, কোনো বুস্ট মুস্ট নাই, গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যাটারি কত আছে এটার?
ব্যাটারি একদম তিরাশি ভাই, এটার কোনো বুস্ট নাই ভাই, একদম জেনুইন।
এইটটি থ্রি, জেনুইন।
হ্যাঁ, আমরা যদি চাই ভাই এটা এক হাজার টাকা দিয়ে বুস্ট করে এটা নব্বই বিরানব্বই করা সম্ভব, যেটা বাজারে হয়, বাট আপনি অথেন্টিক এটাতে যে ব্যাকআপটা পাবেন ওইটাতে আপনি সেম ওই ব্যাকআপটা পাবেন না, এবং হান্ড্রেড পার্সেন্ট এটা খোলা হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট খোলা হয়নি, ওয়াটারপ্রুফ কন্ডিশন, সত্তর হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব, রাইট রাইট, ওকে। তারপর ফোরটিন প্রো ম্যাক্স, হ্যাঁ, একশো আঠাশ জিবি।
তারপর দিচ্ছি iphone ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি উইদাউট বুস্টেড ডিভাইস, বাজারে কিন্তু লাখ টাকার উপরে সেল হয়, আমরাই এক লাখ পাঁচ হাজার এক লাখ সাত হাজার টাকা করে সেল করি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট।
আজকের ভিডিওতে আসিফ ভাই প্রথম, মানে অনেকদিন পরে ভিডিওতে আসছি, এই জন্য এমন একটা ডিসকাউন্ট দেবো মাথা নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ, মাত্র পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার টাকায় নিতে পারবেন iphone ফোরটিন প্রো ম্যাক্স এবং একদম ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, বক্স সহ মাত্র পঁচানব্বই হাজার টাকায় নিতে পারবেন।
কত ভাইয়া? পঁচানব্বই হাজার টাকা, বক্স এইটার ব্যাটারি কেমন?
এটার ব্যাটারি আছে আপনার এইটটি এইট এবং একদম কিন্তু জেনুইন কন্ডিশন এবং একদম কোনো খোলা হয় নাই।
আচ্ছা,
যেটা খোলা হবে বা কোনো কিছু চেঞ্জ থাকবে আমরা বলে দেবো। লুক লাইক যে ফোরটিন প্রো ম্যাক্স আছে আমাদের কাছে, দেখেন পঁচাত্তর হাজার টাকায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকায় iphone ফোরটিন প্রো ম্যাক্স নিতে পারবেন।
আচ্ছা,
এবং এটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ, কেয়ার থেকে ডিসপ্লে চেঞ্জ করা।
ও এটা কি ওই যে আরিয়ান ভাইয়ের ওইটা?
হ্যাঁ, না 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 এটা কেয়ার থেকে ডিসপ্লে চেঞ্জ করা, আরিয়ান ভাই এটা রাইট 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 এটা ভাইয়ের হাত থেকে পরে ডিসপ্লেটা ভেঙে গেছিল, আমরা একদম কেয়ার থেকে ডিসপ্লে চেঞ্জ করে নিয়ে আসছি।
ও অ্যাপেল কেয়ার, হ্যাঁ হ্যাঁ, অ্যাপেল কেয়ার থেকে, হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ হাজার টাকা দিয়ে ডিসপ্লে চেঞ্জ করছি ভাই, কোনো সমস্যা নেই, অল ওকে আছে, যতক্ষণ খুশি দেখা চেক করে পয়সা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
তার মানে তো কোনো সমস্যা নাই। দুই দুইশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, একশো আঠাশ জিবি, হ্যাঁ,
না, এটা একশো আঠাশ জিবি ভাই, একশো আঠাশ জিবি এবং ডুয়েল সিম ইউজ করতে পারবেন এবং খুবই ভালো। পঁচাত্তর হাজার টাকার মধ্যে আমি বলবো ভাই, আসলে মানে যাদের বাজেটটা এরকম তারা নিতে পারেন, খুবই বেটার হবে ইনশাল্লাহ।
হুম হুম, ফোরটিন প্রো ম্যাক্স তাও আবার।
হ্যাঁ, thirteen pro max, iPhone thirteen.
এরপর আছে iphone iphone thirteen, হ্যাঁ,
iPhone thirteen আমাদের কাছে অনেক ইউনিট ছিল, আমাদের নিজস্ব পেজে যারা আছে যদি ফলো দেওয়া থাকে দেখতে পারবেন, অনেক ইউনিট ছিল, আমরা কিন্তু চুয়ান্ন পঞ্চান্ন করে সেল করছি।
হুম হুম,
আজকে সব বাদ, আজকের ভিডিওতে দিয়ে দিব মাত্র বাউন্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকায় iphone থার্টিন, একদম কিন্তু ফ্রেশ মিন্ট কন্ডিশন এবং এটা হচ্ছে আপনার ব্যাটারি হেলথ থাকবে নাইনটি ফোর পার্সেন্ট, দুইটাই ninety four percent battery health আছে।
আচ্ছা, ninety four.
iphone থার্টিনগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র কিন্তু বাউন্ন হাজার টাকায়।
এগুলার ভেরিয়েন্ট কি?
এগুলো হচ্ছে আপনার ইয়া variant, Singapore, Singapore variant, right.
Singapore variant, হ্যাঁ, Okay,
না, এটা ইউএসএও আছে, থার্টিন ইউএসএও আছে আমাদের কাছে, যার যেটা ভ্যারিয়েন্ট পছন্দ নিতে পারবেন।
ইউএসএ আছে। আচ্ছা, তারপর আছে থার্টিন প্রো,
থার্টিন প্রো, জি থার্টিন প্রো এক পিসি আছে, এটার ব্যাটারি হেলথ আছে এইটটি এইট, অষ্টআশি।
অষ্টাশি পার্সেন্ট। আসলে কাস্টমার এসে নাইনটি প্লাস খোঁজে আসলে।
না ভাই, এগুলো আসলে ভাই নাইনটি প্লাস যারা খুঁজেন তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, বাজারে নাইনটি আপ ব্যাটারি হেলথের ম্যাক্সিমাম ফোনগুলো বুস্টেড থাকে ভাই, কারণ এত আগের ফোন নাইনটি আপ কিভাবে দেবে আপনাকে বলেন, ম্যাক্সিমাম ফোনই বুস্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ, রাইট ভাই, আপনার সাথে আমার কথা মিলছে, এই কথাটাই আমি বলতাম যে ভাই নাইনটি প্লাস খুঁজেন না।
আমি বলবো ভাই একটা, জি আমি ভাই বলে রাখি যে যারা নাইনটি আপ ফোন নিতে চান তাদের উদ্দেশ্যে বলা আর কি ভাই, এত আগের ফোন, ওল্ড ফোন, এই দেখেন fourteen pro max eighty eight battery চলে আসছে, লেটেস্ট ডিভাইস, তো কিভাবে আপনি নাইনটি আপ পাবেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো বুস্ট করা থাকে। আমি বলবো একটা বুস্ট ফোনের থেকে একটা ব্যাটারি চেঞ্জ ফোন নেওয়া অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো, রাইট।
ব্যাটারি চেঞ্জে আপনি যে ব্যাকআপ পাবেন, বুস্টের ফোনে আপনি ওই ব্যাকআপটা পাবেন না।
আচ্ছা,
যাই হোক, থার্টিন প্রো অত কথায় না যাই, থার্টিন প্রো কিন্তু আজকে অফার প্রাইসে দিতে পারবেন আমাদের কাছ থেকে আজকে চৌষট্টি হাজার টাকায় মাত্র, সিক্সটি ফোর থাউজেন্ডে থার্টিন প্রো।
চৌষট্টি হাজার।
আচ্ছা, এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি রাইট।
কত জিবি এটা? একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর max, হুম হুম,
তারপরে দিচ্ছি thirteen pro max, thirteen pro max এটা একশো আঠাশ জিবি এবং এটার কিন্তু ব্যাটারি হেলথ আছে আপনার নাইনটি আপ।
নাইনটি আপ, হ্যাঁ,
হ্যাঁ, এটা পাবেন আমাদের কাছ থেকে সত্তর হাজার টাকায়, অনলি সত্তর হাজার টাকায়, জি হ্যাঁ, নাইনটি থ্রি পার্সেন্ট সত্তর হাজার টাকায় iphone থার্টিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি।
সত্তর হাজার টাকা। এটা নাইনটি থ্রি পার্সেন্ট, এই যে এখানে লেখা
এক আমি মনে করি বেস্ট।
একশো আঠাশ জিবি। হ্যাঁ,
থার্টিন প্রো ম্যাক্সের সবসময় আমরা একটা অফার প্রাইস দিয়ে থাকি, বাজারে সব থেকে বেস্ট প্রাইসটা আমরাই দিই ইনশাল্লাহ।
আচ্ছা, iphone টুয়েলভ
iphone টুয়েলভ আজকে মাথা নষ্ট প্রাইস থাকবে কিন্তু iphone টুয়েলভে মাথা নষ্ট প্রাইস থাকবে, মাথা নষ্ট।
টুয়েলভে, আচ্ছা, কালার আছে, হ্যাঁ,
কালার অ্যাভেলেবেল জি। iphone টুয়েলভগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার টাকায়, উনচল্লিশ হাজার টাকায় জি, একশো আঠাশ জিবি, প্রত্যেকটা ইউএস এর ভ্যারিয়েন্ট আছে।
উনচল্লিশ হাজার, একশো আঠাশ জিবি। ব্যাটারি কত থাকবে?
এগুলো ব্যাটারি আছে, আপনার একটু দেখায় দিই, ব্যাটারি হেলথগুলো একটু দেখায় দাও তো।
অষ্টআশি পার্সেন্ট এটা। হ্যাঁ, আচ্ছা,
অষ্টআশি পার্সেন্ট জি। এখানে একটা আছে, এটার ব্যাটারি হেলথ এটা ninety four percent, একশো আঠাশ জিবি নাইনটি ফোর, একই দাম পড়বে যে যেটা নেন, উনচল্লিশ হাজার টাকায় iphone টুয়েলভ, একদম কিন্তু fresh condition.
ninety four. ওকে, তারপর Twelve pro, যেটা নাকি অনেক চলে,
iPhone twelve pro অনেক চলে, iphone টুয়েলভ প্রো কিন্তু অনেক চলে, মুড়ির মতো বিক্রি করছি, মুড়ির মতো।
কারণ আছে, এটা তো কোনো কলঙ্ক নাই ভাই।
না, কোনো কলঙ্ক নাই, আসলেই কলঙ্ক নাই iphone টুয়েলভ প্রোতে। তো iphone টুয়েলভ প্রো একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন, নাইনটি আপ ব্যাটারি হেলথ, মাত্র ফিফটি থাউজেন্ড টাকায়, পঞ্চাশ হাজার টাকা, রাইট।
আচ্ছা, ফিফটি থাউজেন্ড, হ্যাঁ, এক হাজার কমাই দিয়ে উনপঞ্চাশ।
এক হাজার কমাইলে কিছু থাকে না, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। ওকে, তারপরে দিচ্ছি iPhone eleven pro.
আচ্ছা, ওকে, ইনশাল্লাহ।
Eleven pro কিন্তু আমাদের কাছে একশো আট দুইশো ছাপ্পান্ন জিবি এবং পাঁচশো বারো জিবি দুইটাই কিন্তু অ্যাভেলেবেল।
iPhone eleven pro পাঁচশো বারো আছে,
পাঁচশো বারো নিতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়, অনলি চৌচল্লিশ হাজার টাকায় পাঁচশো বারো জিবি।
চৌচল্লিশ, আর দুইশো ছাপ্পান্ন
দুশো ছাপ্পান্ন নিতে পারবেন অনলি একচল্লিশ হাজার টাকায়, এবং কন্ডিশন কিন্তু মাশাল্লাহ কন্ডিশন, একেবারে সুপার কন্ডিশন দেখেন একদম, হ্যাঁ খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
সুপার ফ্রেশ থাকবে। হ্যাঁ, ওকে,
আচ্ছা, তো যাই হোক, তারপরে চলে যাচ্ছি iPhone eleven. iPhone eleven একশো আঠাশগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র চৌত্রিশ হাজার টাকায়, এবং দুশো ছাপ্পান্ন নিতে পারবেন ছত্রিশ হাজার টাকায়, চৌত্রিশ অ্যান্ড ছত্রিশ।
iPhone eleven, হ্যাঁ, এক হাজার করে ডিসকাউন্ট করে দেন,
এক হাজার করে ডিসকাউন্ট করা যায় না, পাঁচশো করে ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ, পাঁচশো করে ডিসকাউন্ট থাকবে আরও ইনশাল্লাহ, আরও এমনিতেই ডিসকাউন্ট দিছি, হ্যাঁ সম্মান করা, রাইট।
পাঁচশো করে। হ্যাঁ, ওকে, তো এই যে পাঁচশো করে ডিসকাউন্ট করা মানে এটা সম্মান করা আর কি। ওকে, তারপর
আচ্ছা, তারপরে দিচ্ছি iPhone eleven pro max. Eleven pro ম্যাক্সটা কিন্তু এটা ডিসপ্লে চেঞ্জ আছে ভাইয়া, ডিসপ্লে চেঞ্জ করা iPhone eleven pro max sixty four G B এটা, এটা আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন কিন্তু মাত্র আটত্রিশ হাজার টাকা iPhone ইলেভেন প্রো ম্যাক্স, এবং original display, face I D True Tone সব ওকে আছে, সব ওকে আছে, জাস্ট ডিসপ্লে চেঞ্জ, হ্যাঁ hundred percent best quality display.
eleven pro max, ডিসপ্লে চেঞ্জ। হ্যাঁ, আচ্ছা, আর তিরিশ হাজার টাকা। আচ্ছা, তো ডিসপ্লের কোয়ালিটি ভালো। ওকে,
আচ্ছা, তারপরে দিচ্ছি iPhone ইলেভেন প্রো ম্যাক্স, এগুলো কোনো কিছু চেঞ্জ নাই, এগুলো একদম অল ওকে অ্যান্ড অথেন্টিক আছে।
হুম হুম, আচ্ছা, ইউএসএ, হ্যাঁ,
এগুলো ইউএসএ ভ্যারিয়েন্টের ফোন এবং একদম ফ্রেশ, আপনি একটা দাগ দেখাইতে পারলে দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবো, এত ফ্রেশ কন্ডিশন, একদম মেইন কন্ডিশনে আছে iPhone ইলেভেন প্রো ম্যাক্সগুলো আমাদের কাছে।
ইলেভেন প্রো ম্যাক্স, হুম হুম,
সুপার ডুপার প্রাইসে নিতে পারবেন আজকে iPhone ইলেভেন প্রো ম্যাক্স, দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, ইউএস এর ভ্যারিয়েন্ট, সব নাইনটি আপ ব্যাটারি হেলথ থাকবে। আজকে এগুলোর প্রাইস দিয়ে দিব আমরা ইলেভেন প্রো ম্যাক্সের কত, উনপঞ্চাশ হাজার টাকা, একদম উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার। হ্যাঁ, আচ্ছা,
ইলেভেন প্রোই আমরা কিছুদিন আগে এই প্রাইসে সেল করছি, তো ম্যাক্স নিতে পারতেছেন আমাদের কাছ থেকে উনপঞ্চাশ হাজার টাকায়, ভাবার বিষয় একটা। আচ্ছা, তারপরে দিচ্ছি এখানে অ্যাপেলের collection iPhone XS.
ওকে, iPhone XS, হ্যাঁ,
iPhone XS দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে iphone এক্সএস এর, এগুলো সব হ্যাঁ বাইশা দেখে নিতে পারবেন।
আচ্ছা, দেখে নিতে পারবে। হ্যাঁ,
আমাদের আমাদের কাছে অনেকেই iphone এক্সএস এর কথা বলছিলেন যে ভাই iphone এক্সএস কবে আসবে, এক্সএস কবে আসবে।
হুম হুম,
তিনটা কালারই কিন্তু চলে আসছে আজকে iphone এক্সএস এর, এবং এগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
এক্সএসগুলো দেখেন একটু, ক্যামেরাগুলো দেখাই দেন, মানে অসাধারণ অসাধারণ এক্সএস, আসলে আমি কি বলবো অসাধারণ জিনিস।
এক্সএস এর ক্যামেরা তো সেই
এক্সএস আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়, সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো লাগবে, পাঁচশো লাগবেই মাস্ট।
সাতাইশ, পাঁচশো কমাই দেন, পাঁচশো লাগবে। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি।
এটা কিন্তু একদম ফ্রেশ ভাই, আসলে এক্সএস এরকম ফ্রেশ পাবেন না, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে ইনশাল্লাহ, একদম পুরা মানে মারাত্মক। আর একদম ব্যাটারি হেলথ তো নব্বইয়ের উপরে, একদম খুবই সুপার ডুপার কন্ডিশন ইনশাল্লাহ।
ওকে,
এটা পাবেন আমাদের কাছে সাতাইশ হাজার পাঁচশো টাকায়। এবং iphone এক্সআর, এক্সআর সব শেষ, এক পিস আছে তো আজকে তেইশ হাজার টাকায় দিয়ে দিব, তেইশ হাজারে এক্সআর, iphone এক্সআর একশো আঠাশ GB, sorry sixty four G B, তেইশ হাজার টাকায় নিয়ে যাবেন iPhone X R sixty four G B.
এক্সআর তেইশ হাজারে। আচ্ছা, sorry, sixty four GB.
তার তারপরে
iphone এক্স, iphone এক্স কিন্তু রীতিমতো এগুলো ব্যাটারি চেঞ্জ থাকে আমরা জানি, আদারওয়াইজ বুস্ট নিতে হয়, কারণ সেভেন্টি সিক্সের নিচে উপরে iphone এক্স পাওয়া এটা মানে বিলুপ্তির পথে, এটা পাওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই কথাগুলো তো কাস্টমার বুঝে না ভাই।
কাস্টমার ভাই যারা না বুঝে তারা নিয়ে কিন্তু আবার দুই দিন পরে ঠিকই বুঝে ভাই, ইনস্ট্যান্ট নেওয়ার সময় বুঝে না, নেওয়ার পরে বুঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, iphone এক্স আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন iphone এইট প্লাসের প্রাইসে মাত্র বাইশ হাজার টাকায়।
রাইট। এইট প্লাস বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় iphone এক্স নিতে পারবেন, যার যেই কালারটা পছন্দ নিয়ে নেবেন, সব কিছু ওকে আছে, জাস্ট ব্যাটারি চেঞ্জ থাকে এগুলার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে দিয়ে দিচ্ছি iPhone seven plus.
iPhone seven plus,
Seven প্লাসও বরাবরের মতো ব্যাটারি চেঞ্জ থাকবে, সিক্স থেকে শুরু করে সিক্স প্লাস, সেভেন প্লাস সব ব্যাটারি চেঞ্জ থাকবে, এইট প্লাস এক্স পর্যন্ত ওল্ড ডিভাইসগুলো, এগুলো যদি ব্যাটারি চেঞ্জ না থাকে তার মানে আপনার বুস্ট করা শিওর।
মানে আগের ডিভাইসগুলা। আচ্ছা,
iphone সেভেন প্লাস নিতে পারবেন আজকে মুসা কর্পোরেশন থেকে একটা সুপার ডুপার প্রাইসে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
চোদ্দো হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি।
চোদ্দো হাজার পাঁচশো টাকায় iphone সেভেন প্লাস, একশো আঠাশ জিবি, রাইট।
হ্যাঁ ওকে,
এবং তারপরে চলে যাচ্ছি iPhone six plus.
Six plus, হ্যাঁ
সিক্স প্লাসটা আজকে একদম ফ্ল্যাট দশ হাজার টাকায় দিয়ে দিব, ফ্ল্যাট দশ হাজারে, দশ হাজার টাকায় এত বড় ডিসপ্লের iphone, মানে ভাবার বিষয় একটা।
দশ হাজারে। আচ্ছা আচ্ছা,
iphone সিক্স প্লাস নিতে পারবেন মাত্র দশ হাজার টাকায়। তারপরে দিচ্ছি iPhone six.
iPhone six, হ্যাঁ
iPhone সিক্স কিন্তু আজকে অফার প্রাইস, একদম অফার প্রাইস দিব। iPhone সিক্স এগুলো শুধু ব্যাটারি চেঞ্জ, অনেকের কাছে পাবেন iphone সিক্সগুলো আপনার ডিসপ্লে চেঞ্জ থাকে, বাট আমাদের এগুলো এরকম না, আপনি ডিসপ্লে কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন।
সিক্সটি ফোর জিবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একেবারে দেখেন কোনো ইয়েলো টিয়েলো শেড পাবেন না।
হ্যাঁ হ্যাঁ
অনেকে সিক্সে দেখবেন ইয়েলো শেড থাকে বাজারে, যে সিক্সগুলো সাধারণত পাওয়া যায়, আমরা বাছাই করে একদম বেস্ট ডিভাইসগুলো আনার চেষ্টা করছি।
আচ্ছা, হুম হুম
iphone সিক্সগুলো আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়, রাইট।
আট হাজার পাঁচশো। হ্যাঁ আচ্ছা,
তো মোটামুটি কিন্তু অ্যাপেলের কালেকশনগুলো দেখাইছি, যাদের বাজেট কম তাদের জন্য একটা ছোট্ট ফোন নিয়ে আসছি, ওই যে মাত্র নিতে পারবেন সনির ওয়াটারপ্রুফ ফোন এসি এক্সপেরিয়া এসিই, হ্যাঁ এসিই, এই ফোনটা নিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায় এসিই।
এসি নয় হাজার টাকা। আচ্ছা, সনির ডিভাইস আট হাজার পাঁচশো,
এটাও আট হাজার পাঁচশো করে দিলাম, যান আসিফ ভাইয়ের কথা বললে আট হাজার পাঁচশো। সনির আরেকটা ফোন আছে এক্সপেরিয়া এইট, খুবই জনপ্রিয় এবং ওয়াটারপ্রুফ একটি ডিভাইস ফোন, মাত্র দশ হাজার টাকায় নিতে পারবেন, অনলি দশ হাজার টাকায় ওয়াটারপ্রুফ ফোন, এটা ভাবার বিষয়।
এক্সপেরিয়া এইট দশ হাজার টাকা। হ্যাঁ, এগুলো তো নতুন সময় অনেক দাম ছিল।
অনেক দাম ছিল, অনেক দাম ছিল, রাইট। এবার আমরা মোটামুটি স্যামসাং এর কালেকশনগুলো দেখাইতে পারি। প্রথমেই Samsung Galaxy S twenty one F E দিয়ে শুরু করি।
ওয়ান এফ ই, হ্যাঁ
হ্যাঁ, এস টোয়েন্টি ওয়ান এফ ই কিন্তু আমরা বত্রিশ তেত্রিশ করে সেল করছি, triple eight, triple eight, right.
Snapdragon triple eight। হ্যাঁ হ্যাঁ,
দুইটাই স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট এবং দুইটাই ট্রিপল এইট প্রসেসরে আছে। এস টোয়েন্টি ওয়ান এফ ই আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকে একটা অসাধারণ প্রাইসে।
কত ভাইয়া?
এস টোয়েন্টি ওয়ান এফ ই দিয়ে দিব আজকে আমরা মাত্র উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ, চার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এবং একদম ফ্রেশ।
উনত্রিশ হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আপনি একটু ক্যামেরা যদি ভালো করে কন্ডিশনগুলো দেখায় দেন, একেবারে ফ্রেশ কন্ডিশন দেখেন, একদমই ফ্রেশ।
হ্যাঁ ওকে, তারপরেও বলবো আপনারা শপে এসে দেখে তারপর নেন।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেখে নেবেন। আর কুরিয়ারে কিন্তু আমাদের অবশ্যই খুলে দেখে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
Okay, S twenty one, হ্যাঁ
Samsung Galaxy S twenty one, S twenty one নিতে পারবেন আমাদের কাছ থেকে আজকে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়, আঠাইশ পাঁচ, আঠাইশ হাজার, আঠাইশ হাজার।
আঠাশ পাঁচ, একটু কমাই দেন ভাইয়া, আঠাশ হাজার, সাতাশ করে দেন, সাতাশ হাজার টাকা।
আচ্ছা দিছি দিছি।
হ্যাঁ ওকে, S twenty one,
আচ্ছা তারপরে দিচ্ছি Samsung Galaxy S twenty F E, এটা নিতে পারবেন ফ্ল্যাট টোয়েন্টি, বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় Samsung Galaxy S twenty F E.
S twenty F, হ্যাঁ বিশ হাজার। Okay,
তারপরে দিচ্ছি Samsung Galaxy S twenty plus, curve ডিসপ্লের মধ্যে জনপ্রিয় একটা ফোন, বারো জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম স্ন্যাপড্রাগনের প্রসেসর, এটা নিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে কার্ভ ডিসপ্লে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
S twenty plus, চব্বিশ হাজার পাঁচশো। হ্যাঁ,
চব্বিশ হাজার পাঁচশো টাকা, মোটামুটি এস টোয়েন্টির প্রাইসই দিয়ে দিচ্ছি।
মানে সুন্দর একটা কার্ভ।
একদম সুন্দর কার্ভ এবং এস টোয়েন্টি প্লাস ভালো ফোন। এস টেন নিয়ে আসছি আজকে huge quantity, huge quantity.
S ten ও অফার দিবেন?
এগুলো সব হ্যাঁ অফার প্রাইস থাকবে আজকে।
হুম হুম
স্যামসাং গ্যালাক্সি এস টেনগুলো নিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র উনিশ হাজার টাকা করে, অনলি উনিশ হাজার টাকা করে Samsung Galaxy S ten, জি আট একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে স্ন্যাপড্রাগন খুবই জনপ্রিয় একটা phone.
উনিশ হাজার টাকা। S ten আট একশো আঠাশ জিবি, এটাও কিন্তু স্ন্যাপড্রাগন। হুম হুম
Samsung Galaxy S twenty বারো জিবি একশো আঠাশ জিবি, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে ফ্ল্যাট তেইশ হাজার টাকায়, একেবারে ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচ থাকবে না ইনশাল্লাহ, একেবারে fresh condition.
তেইশ হাজার টাকা। আচ্ছা,
Samsung Galaxy S twenty বারো জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার টাকায় নিতে পারবেন।
অনেকে চায় এস টোয়েন্টি গুলো।
হ্যাঁ অনেকেই চায়। তারপর দিচ্ছি স্যামসাং গ্যালাক্সি এ তেইশ, দুইটাই ছয় একশো আঠাশ জিবি, একটার বক্স হবে একটার বক্স হবে না, দুইটাই ছয় একশো আঠাশ জিবি, বক্স সহটাও যেই প্রাইস, বক্স ছাড়াটাও সেম প্রাইস, মাত্র চোদ্দো হাজার টাকায়।
এ টোয়েন্টি থ্রি, হ্যাঁ হ্যাঁ ছয় একশো আঠাশ, যে আগে আসবে সে আগে নিতে পারবে।
এ তেইশ ছয় জিবি একশো আঠাশ জিবি, জি এই যে দেখেন বক্স সহ এ তেইশ মাত্র চোদ্দো হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকা। হ্যাঁ হুম হুম ওকে।
তারপরে দিচ্ছি এ বারো, এ টুয়েলভ মাত্র দশ হাজার টাকায় নিতে পারবেন স্যামসাং গ্যালাক্সি এ টুয়েলভ, জি এ টুয়েলভ দশ হাজার টাকা, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য।
এ টুয়েলভ দশ হাজার টাকা। আচ্ছা, এগুলো রাফ টাফ ইউজ করা যাবে।
তারপরে দিচ্ছি স্যামসাং এ বাইশ ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি স্যামসাং এ বাইশ ফাইভ জিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকায়, right.
এ টোয়েন্টি টু, হ্যাঁ হ্যাঁ পনেরো হাজার। ওকে, তারপর
Google Pixel six, Google Pixel six এর আজকে চরম প্রাইস দিব মাত্র বাইশ হাজার, বাইশ হাজার টাকা ইউএসএ ভ্যারিয়েন্ট।
বাইশ হাজার টাকা। এই ভাই সিক্স বাইশ হাজার
গুগল পিক্সেল সিক্স বাইশ হাজার টাকা, এবার ইউএসএ ভ্যারিয়েন্টের ফোন একদম, হ্যাঁ আরও দিতে পারবো, কয় পিস লাগবে জানাবেন।
বলেন কি, আরো দিতে পারবেন না এক পিস?
গুগল পিক্সেল সিক্স প্রো এটার প্রাইস পড়বে চৌত্রিশ হাজার, এটা পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি।
চৌত্রিশ হাজার পাঁচশো বারো আর একশো আঠাইশ।
গুগল পিক্সেল একশো আঠাশ বত্রিশ হাজার, আর এটা পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো বারো জিবি,
আচ্ছা ভাই six Google Pixel six pro পাঁচশো বারো জিবি
পাঁচশো বারো জিবি জি এটা পাওয়া যায় না ভাই, খুবই টাফ, খুবই টাফ।
দেখি নাই, এই ফার্স্ট টাইম মনে হয় দেখলাম।
হ্যাঁ পাঁচশো বারো জিবিটা নিতে পারবেন চৌত্রিশ হাজার টাকায়। আচ্ছা তারপরে দিচ্ছি Pixel seven A, Pixel seven A এবং সেভেন, আপনার হাতের এটা সেভেন, হ্যাঁ এটাও সেভেন, দুইটাই কিন্তু একদম মিন্ট কন্ডিশন দেখেন পিক্সেল সেভেন দুইটা।
ওকে, তারপর Pixel seven A, হুম হুম সেভেন, আচ্ছা
আজকে অফার প্রাইস দিয়ে দিব তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা পিক্সেল সেভেন।
তেত্রিশ হাজার টাকা। আর সেভেন এ
আর সেভেন এ দিয়ে দিব আজকে ফ্ল্যাট তিরিশ হাজার টাকায়, একদম তিরিশ হাজার টাকায় পিক্সেল সেভেন এ নিতে পারবেন ফ্ল্যাট।
তিরিশ হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, অবশ্যই কমেন্টস করে জানাবেন সাগর ভাই কেমন প্রাইস দিচ্ছে।
জি ভাই ইনশাল্লাহ আমার আমাদের প্রাইস সবসময় বেটার থাকে, সব সময়।
হ্যাঁ ওকে, ওয়ান প্লাস এইট,
ওয়ান প্লাস এইট কোনো গ্রিন লাইনের ইস্যু হওয়ার কোনো সম্ভাবনা নাই, মিন্ট কন্ডিশন, থার্টিন আপডেট দেওয়া, কোনো সমস্যা নাই, চিন্তার কারণ নাই, নিঃসন্দেহে নিয়ে যেতে পারেন।
হুম হুম
এবং ডিসপ্লে দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাই, সোজা কথা, একদম অ্যামোলেড ডিসপ্লে এবং কার্ভের মধ্যে মারাত্মক ডিভাইস, এগুলো নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা করে আমাদের কাছ থেকে ওয়ান প্লাস এইটগুলো, জি মাত্র বাইশ হাজার টাকা।
এগুলো তো অ্যামোলেড ডিসপ্লে। হ্যাঁ কার্ভ বাইশ হাজার টাকা। হ্যাঁ ওকে,
One plus Nord C two lite, Nord C two lite ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
Nord C two lite, হ্যাঁ উনিশ হাজার। আচ্ছা, N ten
One plus Nord N ten, N ten এটা ছয় একশো আঠাশ জিবি নিতে পারবেন বারো হাজার পাঁচশো টাকায়, অনলি বারো হাজার পাঁচশো টাকায়, জি।
বারো হাজার পাঁচশো। হ্যাঁ ওকে, এলজিবল।
এলজি ভেলভেট যারা চাচ্ছেন, এলজি ভেলভেট এরকম ফ্রেশ কন্ডিশনে, একদম ফ্রেশ কন্ডিশনে, গ্লো কালারও আছে, হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ অরোরা গ্লো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই গ্লো গ্লো কালার আছে, অরোরা গ্লো।
এটা ভাই এলজি ভেলভেট পড়বে আমাদের কাছ থেকে আট একশো আঠাশ জিবি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা আট জিবি একশো আঠাশ জিবি, জি।
আচ্ছা, প্রাইস কত? উনিশ হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, five mark three, হ্যাঁ বিশ হাজার টাকা।
Sony Xperia five mark three, হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা, ফ্ল্যাট বিশ হাজার টাকায় সনি এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি নিতে পারবেন, ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন।
ভাই দেখছেন স্লিম কত? হ্যাঁ, ধরে শান্তি।
হ্যাঁ, কত অনেক স্লিম, অনেক slim. Sony Xperia five mark টুগুলো নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো টাকা করে।
ষোলো হাজার পাঁচশো। পোকো এক্স ফাইভ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পোকো এক্স ফাইভ অনেকেই চায়, পোকো এক্স ফাইভ আসলে এগুলো অ্যান্ড্রয়েডের মধ্যে পাওয়া যায় না, এটা নিতে পারবেন সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায় Poco X five, জি হ্যাঁ, gaming phone, gaming phone, right.
সতেরো হাজার টাকা Poco X five. আচ্ছা, গেমিং ফোন এগুলো।
তারপরে দিচ্ছি এখানে যাদের বাজেট কম কিন্তু একটা super AMOLED display phone use করতে চান, ছয় জিবি একশো আঠাশ জিবি ভিভো টি ওয়ান মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা ভিভো টি ওয়ান, হ্যাঁ Vivo T one, right.
হুম হুম বারো হাজার পাঁচশো। টি কত বললেন? ওয়ান। আচ্ছা, Samsung Galaxy Note ten, ও sorry Xiaomi Note ten, Redmi Note ten বারো হাজার পাঁচশো।
Note ten, না স্যামসাং গ্যালাক্সি নোট টেন না, Xiaomi Note ten, Xiaomi Note ten নিতে পারবেন বারো হাজার পাঁচশো, হ্যাঁ রেডমি নোট টেন বারো হাজার পাঁচশো। আচ্ছা, তারপরে অনেক চাহিদা Oppo A fifty four, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকায়, right, A fifty four.
এইটার কিন্তু চাহিদা ছিল অনেক। A fifty four, হুম বারো হাজার টাকা A fifty four. আচ্ছা,
তারপরে এই একটা ফোন আছে আমাদের কাছে Oppo A thirty eight, এটা এক সপ্তাহের মতো ইউজ, একদম বক্স সহ কিন্তু কমপ্লিট।
এ থার্টি এইট, হ্যাঁ এক সপ্তাহ। আচ্ছা, তেরো হাজার টাকা ফুল বক্স সহ।
এটা নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায় Oppo A thirty eight, একদম ফ্রেশ কন্ডিশন, ফুল বক্স সহ, full box, box charger all complete.
ওকে,
একটা কাভারও গিফট পাবেন এটার সাথে, এটার প্রাইস আছে পাঁচশো টাকা, একটা কাভার গিফট পাবেন এটার সাথে, একদম কোয়ালিটি ফুল কাভার, জি।
<laughs> কাভারটা কোয়ালিটি ফুল।
তেরো হাজার টাকায় কিন্তু ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন।
ওকে,
সো আর দেরি না, তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করেন।
হুম হুম এটা হচ্ছে এইটাই
হ্যাঁ, রিয়েলমি এইটাই চার চোকালা ক্যামেরা কিন্তু আমাদের কাছ থেকে বারো হাজার পাঁচশোতে নিতে পারবেন বক্স সহ, হ্যাঁ বক্স সহ একদম বারো হাজার পাঁচশো টাকা।
চার চোখ <laughs> ওকে, তারপর এটা হচ্ছে হুম হুম আট একশো আঠাশ,
Oppo F twenty one S Pro, এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ, এটা দিতে পারবেন আমাদের কাছ থেকে উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকায়, right.
উনিশ হাজার পাঁচশো। Okay, নার্জো ফিফটি, হ্যাঁ হ্যাঁ
Realme Narzo fifty A, এগুলো একদম ভাই নিউ কন্ডিশন, দেখেন একেবারে নিউ কন্ডিশন, একটা সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচ নাই, মাত্র চোদ্দো হাজার টাকায় নিতে পারবেন, অনলি চোদ্দো হাজার টাকায়, জি।
চোদ্দো হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা,
তারপর Oppo F nineteen S আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা, রাইট।
পনেরো হাজার পাঁচশো। হ্যাঁ, গোল্ড কালার, কালারটা কিন্তু uncommon।
হ্যাঁ, Huawei P twenty Pro অনেক কিন্তু জনপ্রিয় একটা phone, Huawei P twenty Pro মাত্র তেরো হাজার টাকা আজকে নিতে পারবেন, ছয় জিবি একশো আঠাশ G B Huawei P twenty Pro, right, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে ইনশাল্লাহ।
P twenty Pro, হ্যাঁ তেরো হাজার। আচ্ছা,
তারপরে মোটামুটি কিন্তু এগুলো সবই দেখানো হয়েছে। Vivo Y fifty one A আছে, হ্যাঁ ফ্ল্যাট দশ, একদম দশ করে দেবো।
দশ হাজার টাকা।
এই যে এটা আছে বারো হাজার টাকা, এখানে যা দেখতেছেন সব দশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, একদম পাঁচটা ফোন পঞ্চাশ হাজার টাকায় প্যাকেজ।
আচ্ছা, তো সাগর ভাই, যদি কেউ আপনাদের কাছ থেকে এই ফোনগুলো পারচেস করা হয় তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবেন?
জি, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি যে পলিসি আছে ভাই, সেটা হচ্ছে ভাই আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে হচ্ছে গিয়ে সাত দিন, আমরা ঢাকার বাইরে পনেরো দিন দিয়ে থাকি।
হুম,
আর ওয়ারেন্টি সার্ভিস আমাদের টু টু ইয়ার্স, দুই বছরের ওয়ারেন্টি সার্ভিস আছে।
আচ্ছা, যদি কেউ হাতের পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে,
অবশ্যই এক্সচেঞ্জ করতে পারেন আপনাদের হাতের পুরাতন ফোনটা যারা চাচ্ছেন বিক্রি করতে, বাজারের সর্বশ্রেষ্ঠ বেস্ট প্রাইসটা মুসা কর্পোরেশন আপনাকে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনি চলে আসবেন, তবে সেই ক্ষেত্রে ফোনে না ভাই, ফিজিক্যালি দেখে আমরা প্রাইসটা বলতে পারি। চেষ্টা করবেন অবশ্যই ফিজিক্যালি শপে চলে আসার জন্য।
শপের লোকেশনটা বলে দেন,
আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বাজারের সব থেকে বেস্ট প্রাইস মুসা কর্পোরেশন থেকে পাবেন আপনার পুরাতন ফোনটা দিয়ে।
শপের লোকেশনটা বলে দেন
শপের location Jamuna Future Park, level four A block, R shop number হচ্ছে ফিফটি বি, শপের নাম মুসা কর্পোরেশন। আপনার চেনার সুবিধার্থে এগারো বারো লিফট দিয়ে সোজা বরাবর চলে আসলেই আমাদের শপটা পাবেন। আরও যদি চিনতে সমস্যা হয় ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল দেবেন, আমাদের লোক গিয়ে অবশ্যই অবশ্যই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর ঢাকার বাইরে যারা কুরিয়ারে ফোনগুলো নিতে চাচ্ছেন zero one five six eight one double seven five zero three এই নাম্বারে, ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া আছে, টেলিটক নাম্বার।
ইনশাল্লাহ।
দুই হাজার চল্লিশ টাকা বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিয়ে দিবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি ফোনগুলো পারচেস করতে পারবেন।
ওকে, তো সাগর ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।